ঘুর্নিঝড় রেমালের তাণ্ডবে বেড়িবাঁধ ভেঙে উপকূলীয় এলাকা লন্ডভন্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি, এলাকাবাসী জলোচ্ছ্বাস আতঙ্কে। তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি বি সরকার। উপকূলীয় খুলনার পাইকগাছা এলাকায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বেড়িবাঁধ ভেঙে তছনছ করে দিয়েছে। উপজেলার বিভিন্ন পোল্ডারে জলোচ্ছ্বাসের ক্ষতিগ্রস্ত পাউবোর বেড়িবাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম হু হু করে লবণ পানি ঢুকে প্লাবিত হচ্ছে। এতে হাজার হাজার বিঘা চিংড়ি ঘের প্লাবিত হয়ে মাছ ভেসে গিয়ে কোটি কোটি টাকার মৎস্য সম্পদের ক্ষতি হয়েছে। রবিবার রাতের জোয়ারের জলোচ্ছ্বাসে দশ থেকে বারোটি পোল্ডারের গড়াইখালী ইউনিয়নের কুমারখালী, খুদখালী ভাঙ্গন, তেইশ নম্বর পোল্ডারের লস্করের বাইনতলা, কুরুলিয়া, আমুরকাটা, সোলাদানা, হরিখালী সহ ছয়টি স্থানে লতা, দেলুটি, হরিঢালি, বারুলি, কপিলমুনি, সোলাদানার কয়েকটি পয়েন্টে বাঁধ উপচে লোকালয়ে লবণ পানি ঢুকে ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলের ক্ষেত তলিয়ে গেছে। এদিকে সরেজমিনে খুলনা ছয় আসনের সংসদ সদস্য মোহাম্মদ রশিদুজ্জামান পোল্ডার রক্ষায় বাঁধ মেরামতে এলাকার মানুষের স্বেচ্ছাশ্রমে কাজের তদারকি করছেন। পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন স্থানে জিও ব্যাগ ও বস্তা সরবরাহ করেছেন। উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাসনিন, ওসি মোহাম্মদ ওবায়দুর রহমান সহ দায়িত্বশীল কর্মকর্তারা সাইক্লোন সেন্টারে আশ্রয় নেওয়া মানুষের খাদ্য পানি তুলে দিচ্ছেন। সরেজমিনে গেলে এলাকার মানুষের দাবি, সোমবারের সন্ধ্যার মধ্যে বাঁধ মেরামত করা না হলে ওই দিন রাতের জোয়ারে সমস্ত এলাকা আবারও প্লাবিত হয়ে ভয়াবহ আকার ধারণ করবে।